সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই math teaching home YouTube channel ও Math Teaching Home ফেসবুক পেজের এই অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও প্রীতি শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই অনলাইন ক্লাসে আমি তোমাদের এই গণিত বইয়ের চলো বৃত্ত চিনি এই অভিজ্ঞতা থেকে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক শেখাবো। আশা করছি আজকের এই অনলাইন ক্লাসটি তোমরা খুবই গুরুত্ব সহকারে দেখবে এবং তোমরা যেহেতু অবগত আছো যে আর কিছুদিনের মধ্যেই তোমাদের চূড়ান্ত বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ এই বার্ষিক পরীক্ষা যাতে খুব ভালো হয় সেজন্য আমাদের এই Math Teaching Home ইউটিউব চ্যানেলের বিশেষ আয়োজনের আজকের এই ক্লাসটি তোমাদের জন্য একটি আকর্ষণীয় ক্লাস হতে যাচ্ছে শিক্ষার্থী বন্ধুরা। তাই ক্লাসটি তোমরা পুরোটা অংশ জুড়ে দেখবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বৃত্তের একটি খুব গুরুত্বপূর্ণ অঙ্ক হচ্ছে এটা যে কোনো বৃত্তের ব্যাস ইলেভেন সেন্টিমিটার হলে বৃত্তটির ক্ষেত্রফল কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে একটা বৃত্তের ব্যাস যদি দেওয়া থাকে এর ক্ষেত্রফল কোন সূত্রের সাহায্যে এবং কি নিয়মে করতে হয় সেটা আজকে আমি তোমাদের বিস্তারিত বোঝায় দেওয়ার চেষ্টা করব। সেজন্য শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে যেগুলো দেওয়া থাকে সেগুলো আগে আমরা লিখে দিব। তো লক্ষ্য করে এখানে যেহেতু দেওয়া আছে বৃত্তের ব্যাস ইলেভেন সেন্টিমিটার অর্থাৎ এগারো সেন্টিমিটার, সেজন্য যেটা দেওয়া আছে সেটা আগে লিখি। শিক্ষার্থী বন্ধুরা, যে দেওয়া আছে বৃত্তের ব্যাস এখানে হচ্ছে ইলেভেন সেন্টিমিটার। এখন যেহেতু বৃত্তের ব্যাসকে সাধারণত টু আর বা ডি দিয়ে প্রকাশ করে, তো আমাদের যেহেতু ক্ষেত্রফলের ক্ষেত্রে ব্যাসার্ধ নির্ণয় করতে হবে সেজন্য আমরা ব্যাসকে টু আর দিয়ে প্রকাশ করব। তো টু আর ইকুয়াল লিখবো ইলেভেন সেন্টিমিটার। এখন শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আমাদের বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করতে হবে, এজন্য লিখবো বৃত্তের ব্যাসার্ধ আর ইকুয়াল, এই যে বৃত্তের ব্যাসের অর্ধেক হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, সেজন্য ইলেভেনকে আমরা টু দিয়ে ভাগ দিব। তো শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করি eleven divided by two equal হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ সেমি, ঠিক আছে। এখন শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমরা বৃত্তের ব্যাসার্ধ পেয়ে গেলাম, তো আমাদের এখন বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। সেজন্য আমরা লিখব যে আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল, এখন এই সূত্রটা আমরা লিখে দিব। বৃত্তের ক্ষেত্রফল ইকুয়াল হবে পাই আর স্কয়ার। এটাতে বোঝাচ্ছে যে এরকম যে একটা বৃত্তের ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে পাই এবং এই যে ব্যাসার্ধের এর উপর বর্গ হবে, অর্থাৎ ব্যাসার্ধের বর্গকে পাই দিয়ে গুণ করলে আমরা বৃত্তটির ক্ষেত্রফল পাবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন এইখানে পাইয়ের যে একটা সঠিক মান আছে সেটা হচ্ছে তিন দশমিক এক চার এক ছয়, তো আমরা এটা বসাবো। তো পাইয়ের মান আমরা ইংলিশে যদি দেই three point one four one six. এখন এই যে আর এর মান অর্থাৎ ব্যাসার্ধ ফাইভ পয়েন্ট ফাইভ, এই ফাইভ পয়েন্ট ফাইভের উপরে আমাদের স্কোয়ার দিতে হবে, অর্থাৎ বর্গ করতে হবে। এখন ক্ষেত্রফলের যে একক হবে, একক তো আমরা এর আগে যদি পরিধির ক্ষেত্রে বলি ওইখানে আমাদের যেটা একক থাকে ব্যাসার্ধ এবং ব্যাসের ক্ষেত্রে সেটাই বসে, কিন্তু ক্ষেত্রফল বলতে আমাদের বোঝাচ্ছে যে এরিয়া, ঠিক আছে। অর্থাৎ ক্ষেত্রফল কখন হয়, যখন দৈর্ঘ্য প্রস্থ গুণ হয় বা এই টাইপের, অর্থাৎ যখন দুইটা মাত্রা থাকতেছে সেক্ষেত্রে আমরা সেগুলো নিতে পারবো। এখন আমরা এখানে লিখব যে বর্গ সেমি, আর এখানে নিতে পারি যে একক, ঠিক আছে, বর্গ একক। এখন লক্ষ্য করি শিক্ষার্থী বন্ধুরা যে এখানে three point one four one six into এই যে ফাইভ পয়েন্ট ফাইভের উপর স্কোয়ার, এটা আমরা ক্যালকুলেটর একটু হিসাব করে দেখাই তোমাদের বোঝার সুবিধার্থে। আমি এই ক্যালকুলেটরের স্ক্রিন এদিকেও শেয়ার করতেছি, সেক্ষেত্রে লক্ষ্য করি যে ফাইভ পয়েন্ট ফাইভ এর উপর স্কোয়ার করলে আসবে থার্টি পয়েন্ট টু ফাইভ। এখন শিক্ষার্থী বন্ধুরা যে পাইয়ের মানের সাথে যদি এটা গুণ করে দেই তাহলে শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করি three point one four one six into thirty point two five equal আসবে এখানে ninety five point zero three three four, অর্থাৎ এত বর্গ সেমি। এটা আমাদের বিভিন্ন ক্যালকুলেটরে বিভিন্ন রকম মান আসতে পারে, এই জন্য আমরা এটা প্রায় দিতে পারি, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। যেহেতু আমাদের এখানে পূর্ণ সংখ্যা একবার আসেনি সেজন্য আমরা এত বর্গ সেমি প্রায় দিয়ে দিলাম, অর্থাৎ এর কাছাকাছি একটা মান হবে। শিক্ষার্থী বন্ধুরা আমি এই ধরনের অঙ্কগুলো বোঝার ক্ষেত্রে তোমাদের আবারও বলি, আগে তোমাদের প্রশ্নটি বুঝতে হবে যে বৃত্তের ব্যাস দেওয়া আছে ইলেভেন সেমি হলে বৃত্তটির ক্ষেত্রফল কত। তো আগে যেটা দেওয়া আছে সেটা লিখবো, দেওয়া আছে বৃত্তের ব্যাস টু আর ইকুয়াল হচ্ছে ইলেভেন সেন্টিমিটার, তাহলে বৃত্তের ব্যাসার্ধ কত হবে, আর ইকুয়াল হবে eleven divide by two semi, অর্থাৎ ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এরপরে আমরা জানি বৃত্তের ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার, তো পাই আর স্কোয়ার লিখলাম। এখন পাই এর মান হচ্ছে three point one four one six into R equal হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ, তো ফাইভ পয়েন্ট ফাইভের উপরে হইলো স্কোয়ার এত বর্গ সেন্টিমিটার। এখন three point one four one six আছে আর ফাইভ পয়েন্ট ফাইভ এর বর্গ হচ্ছে থার্টি পয়েন্ট টু ফাইভ। এখন এটার সাথে এটা গুণ করে আসলো ninety five point zero three three four, অর্থাৎ এত বর্গ সেমি। এই ধরনের অঙ্কগুলো শিক্ষা বন্ধুরা খুবই সহজ, যদি তোমরা এই যে বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাসার্ধ এবং বৃত্তের ক্ষেত্রফল এটাগুলো কিভাবে প্রকাশ করে সেগুলো যদি জেনে থাকো তাহলে আর কখনোই তোমাদের এই অঙ্কগুলো ভুল হবে না। এবং সেই সাথে পাইয়ের এই মানটি three point one four one six, অনেক স্টুডেন্ট এটা জানেই না এর একটা ভ্যালু আছে বা এর একটা মান আছে। তো শিক্ষার্থী বন্ধুরা এগুলো আমাদের মনে রাখতে হবে। এবং পাশাপাশি তোমাদের গণিত নিয়ে যদি খুব ভালো চর্চা করতে চাও বা শিখতে চাও তাহলে আমাদের এই MathTeachingHome ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই তোমাদের উপকার আসবে। শিক্ষার্থী বন্ধুরা আজকের এই ক্লাসটি এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আগামী ক্লাসে। ততদিন পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।